যেটা কাজ সেটা করতে হবে। ও তোরা কে গনাবি? ওরে গণকে, ওরে গণক এসেছে, তোরা কে গনাবি গণকে, গণক এসেছে। তোদের মনের মতন গনিয়ে দেব গো, হরণ পুরাণ গনিয়ে দেব গো। মালিক গেছে বিদেশে, গণক এলো তোর দেশে, কে গনাবি গণকে, গণক এসেছে, তোর কে গনাবি গণকে, গণক এসেছে।
আরে গণক ঠাকুর যে,
আরে কে রে?
আরে আবার চিনতে পারছিস না?
আর লেড়ো
হ্যাঁ, বসুন বসুন বসুন।
লেড়ো ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বসুন বসুন বসুন।
এখানটা বুঝবো?
আচ্ছা, আমি তাহলে বৌঠানকে ডেকে পাঠাই।
চটকটা চটকটা।
নাকি বৌঠান কোথায় গেলি বৌঠান?
হ্যাঁ আচ্ছা, ডাক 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 বাবা ডাক।
আরে শীঘ্র করে আসো, এরা এসেছে।
হ্যাঁ আসো বাবা। হ্যালো, কোন দিকে?
আরে এই তো।
হ্যাঁ, ও মা গো, এটা তোর বউঠান, শালা হেমা মালিনী রে।
আহো,
ও মা গো, কি করতে হবে?
আরে গণনা করান, গণনা করতে হবে।
হ্যাঁ মা গো, তোমার পাটা দেখি গুনে দেই।
পায়ে গণনা হয়, তাহলে কোথায় হয়?
পায়ে হয়নি? গলাটা তুই যদি জানি তাহলে মুখে ডাকছু কেন? তুই যদি সব জানি তাহলে মুখে ডাকছু কেন? আসো মা, এদিকে আসো। আরে গায়ে ঢুকে যাও কেন মা? হ্যাঁ, গা থেকে দূরে দূরে থাকো। লেড়া, তোর বউঠানকে আমাকে পরীক্ষা করতেছে।
কেন?
মেয়েদের ডান হাত নয়, মেয়েদের হেগোয়া হাত। হেগোয়া হাত
বাম হাত, বাম হাত।
মানে সকালবেলা যেটা,
আরে আরে বাম হস্ত, বাম হস্ত।
ও ও আচ্ছা, ওটাকে বাম হাত বলে। আমি আমি তো ছোট থেকে জানি হেগোয়া হাত। ই ছা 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 ছা, তোর বউঠানের হাতে এত ময়লা, ওলা ওটা তুই কাজ করে আমার অনু সব কাজ গতরটা কি করছিস দেখছো?
আরে না, আচ্ছা আপনি বই করতে এসেছেন?
শালার ব্লাড প্রেশার হয়ে যাবে। আরে দাঁড়া, তোমার হাতটা একটু পরিষ্কার করতে হবে মা গো। লাড়া, এটা দেখছু?
ওটা কি?
এটা 500 লিটার গঙ্গা জলের বোতল।
ওটা?
হ্যাঁ, আর এটা ছিপি, গঙ্গা জল দিয়ে পরিষ্কার করতে করতে জানা।
আচ্ছা করুন।
আমার পদে হাতটা ঘষে পুরা পরিষ্কার, এটা ঝকঝক করছে।
বলে রে আলো কি করে আমর চুরে তো সদাগর বাণিজ্য গেছে, ব্যবসা হুপা হুপ হুপা হুপ চলছে।
কি হলো? কি হয়েছে? আরে কেমন চলছে?
10-এ কিনছে 5-এ বেচছে, 5-এ কিনছে 10-এ বেচছে, ব্যবসা হুপা হুপ।
আচ্ছা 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 আচ্ছা, এরপরে বলুন
দাঁড়া দেখি। ও বাবা লেড়ো, তুই এত বদমাস।
কি হলো? আরে কি হয়েছে?
সদাগর আজ বাণিজ্যে গেছে বলে তুই সুযোগ পেয়ে একটা দাদু ভাই তৈরি করছিস।
উল্টা পাল্টা বলছেন,
তো যদি সদাগর যদি বাণিজ্যে যায় তার দাদু ভাইটা হলো কি করে?
আবার আপনি উল্টা পাল্টা বলছেন।
ও তুই দায়িত্ব লেউনু?
না আমি এসব নেই।
ও তাহলে তুই বাদ দে। আচ্ছা তার নাম রেখেছি সোনার লক্ষিন্দর।
হ্যাঁ তাই।
সব মিলে যাবে তো।
আহা আচ্ছা, আরে খোকা কবে আসবে?
আরে এসব কোথা দিয়ে শিখছি আমি?
খোকা বাড়ি কবে আসবে?
এ ওটা আমি এইরকম বলতে পারবো না, আমাকে ঘর কাটতে হবে।
তাহলে কেমন ভাবে বলবেন? আচ্ছা কাটুন কাটুন।
হ্যাঁ পা দিয়ে কেটে দিই, দাঁড়া দিয়ে লাঠি টান না আছে, দাঁড়া এইটা দিয়ে কেটে দেবো, দাঁড়া। শালা বাঁকা টোড়া যা হোক লাঠি একটা আছে, টেনে দেই।
আমি বল,
বৌঠান দাঁড়াও
ঠাকুরমশাই বলুন।
দাঁড়াও দাঁড়াও, তাড়াহুড়া করনি, দাঁড়াও। তোমার সবে তাড়াহুড়া কিসে? হ্যাঁ ছখানা করছি হলো, একটু সামলিয়ে শু, তা সামলে শুইনি আবার এটা করছি। তোরা কেন সামলে শুনু বল দেখি, জনঘনত্ব কোথায় যাচ্ছে দেখছো?
আচ্ছা ঠাকুরমশাই,
আচ্ছা এই যে আমি ঘর কেটে দিয়েছি, তোমার মনোমতো ঘর ফেলে দাও দেখি ফুলটা।
হ্যাঁ এই ফুলটি আমার মনের মতো ঘর দেখি আমি ফেলে দিচ্ছি।
হ্যাঁ ফেলে দাও।
নেড়ি কাকু, এই আমি জয়ের ঘরেই ফেলে দিলাম।
চোর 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 লাড়া চোর, আরে লাড়া চোর, লাড়া চোর, লাড়া চোর, আরে চোর, চোর লাড়া, লাড়া চোর, লাড়া।
ঠাকুরমশাই,
আমি চোর? আমি এই বাড়িতে চোর?
না না ঠাকুরমশাই, আমার নেড়ি কাকু বহুদিন রয়েছে, বয়স্ক মানুষ, আমাদের বাড়ি চুরি করতে পারে না।
আমি চোর?
লাড়া, আমি একবার বলছি তুই চোর, আমি বলি লাড়া আজকে চোর পারবে চোর, তোদের এই ঘর বাড়ি চুরি হবে রে লাড়া।
আপনি তো বললেন চোর। চোর আসবে এ কি বলছেন?
আরে লাড়া
কজন আসবে, দেখতে কেমন থাকবে, কোথায় বলে যান।
তাহলে শোন, মাথায় অধিক চুল, পরিধানে কানা, সাবধানে থাকবি না, আসবে একজনা।
বলুন। বেশ তাই হবে। তাহলে আপনি আসুন, আপনি আসুন।
হ্যাঁ আমি তো চলে যাবো সারা, তোদের ঘরে হবে চুরি, আমি থাকবো চৌকিদারি।
হ্যাঁ যান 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 যান।
যান ঠাকুরমশাই।
পয়সাটা
আপনার অনলাইন রয়েছে?
ফোনপে, ফোনপেটা ঘরে গিন্নির নামে আছে, তুই নাম্বারটা জানো তো?
আচ্ছা ও সেই নাম্বারটা?
না বলে দিচ্ছি লিখে 9732 00 ডান,
আচ্ছা বলুন। 9732। ও এই ব্যাপার, আচ্ছা চলে যান।
মানে 001, আমি 1 উচ্চারণ করি
ঠিক আছে আসুন
আচ্ছা যান।
বলছি 00 ডান।
ঠাকুরমশাই। কিন্তু নেড়ি কাকু, ঠাকুরমশাইয়ের কথা শুনে আমার বড় ভয় করছি। থালা বাসন, এই গহনাগাটি, টাকা পয়সা কোথায় রাখি বলতো?
এক কাজ করো, সবকিছু বেঁধে দাও, আমি ওই বাবুনদের পুকুর ঘাটে সব ডুবিয়ে দিয়ে আসবো।
ও নেড়ি কাকু, আমরা খাবো কিসে করি?
কেন? ওই রামরম্মার বাগান থেকে কলা পাতা কেটে নিয়ে আসবো।
ঠিক আছে, তাহলে আমি চললাম তোমার ঘরে রান্না করতে, রান্নাঘরে চললাম।
বেশ তাই হবে।
Audio Jungle.